বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় Aysun Clothing এর পক্ষ থেকে পাকিস্তানি ডিজাইনের কারিজমা ক্যাটালগের খুবই চমৎকার একটা ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এই ডিজাইনটা হচ্ছে আপনার টোটাল দুইটা কালার হবে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপনারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আর আমাদের অর্ডার করার প্রসেস হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। খুবই চমৎকার একটা কালেকশন হবে পাকিস্তানি ডিজাইনের কারিজমা ক্যাটালগের। এটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার। এটা হচ্ছে আপনার ইয়েলো কালারের ভিতরে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার চিকেন কারি বোরিং এর কাজ করা থাকবে, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। অল ওভার বডিতে হচ্ছে আপনার চিকেন কারি বোরিং এর কারুকাজ করা, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কারুকাজ করা। দেখেন কাছে নিয়ে দেখাচ্ছি, খুবই নিখুঁতভাবে আপনার চিকেন কারি বোরিং এর কারুকাজ করা থাকবে। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পোর্শনটা, আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। দেখেন ব্যাক পোর্শনটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এবং হচ্ছে আপনার স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে, চাইলে আপনার ফুল স্লিভ থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। এবং জামার লেন্থ হবে আপনার 48 ইঞ্চি, বডি হবে আপনার 80 প্লাস। আর সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। আর উন্নাটা দেখেন, উন্নাটা খুবই চমৎকার, উন্নাটার প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর একটা প্রিন্ট করা দেখেন মাশাআল্লাহ অনেক চমৎকার একটা প্রিন্ট করা। এবং হচ্ছে আপনার ওড়নাটা দেখেন অনেক সুন্দর, এবং এগুলো বড় ওড়না, নামাজি ওড়না হবে। এটা প্রাইসটা আপনাদের খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দিব, একেবারে ধামাকা প্রাইস, অনলি 1550 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন পাকিস্তানি ডিজাইনের কারিজমা ক্যাটালগের। এটা হচ্ছে আপনার আরেকটা কালার, দেখেন এই কালারটা আপনাদের খুলে দেখাচ্ছি, খুবই সুন্দর এবং খুবই ইউনিক একটা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। এটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার। এটা হচ্ছে আপনার ফিরোজা কালারের ভিতরে দেখেন অল ওভার বডি আপনার চিকেন কারি বোরিং এর কারুকাজ করা থাকবে, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। অল ওভার বডিতে আপনার কারুকাজ করা থাকবে, খুবই চমৎকার একটা ডিজাইন। যে আপনারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। খুবই অসাধারণ একটা কালেকশন পাকিস্তানি ডিজাইনের কারিজমা ক্যাটালগের, এবং প্রাইসটাও আপনাদের খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি, অনলি 1550 টাকায় পেয়ে যাচ্ছেন। আর সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাবেন। আর এখন দেখাবো হচ্ছে আপনার দোপাট্টাটা। দেখেন দোপাট্টাটা আপনার খুবই সুন্দর, খুবই ইউনিক, এটা খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। দেখেন সম্পূর্ণ হচ্ছে আপনার 3D print করা থাকবে, খুবই চমৎকার হবে। ওড়নাগুলো আপনার অনেক বড় নামাজি ওড়না হবে, ওড়নার লেন্থ হবে আপনার প্রায় 6.5 হাতের উপরে এবং 2.5 হাত বহর। খুবই চমৎকার একটা কালেকশন পাকিস্তানি কারিজমা ক্যাটালগের। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমাদের আরো নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।